তিতা করলা যে তিতা হয় এটা কে বলল? এভাবে রান্না করলে কখনোই তিতা হবে না। প্রথমে তেলের মধ্যে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ, টমেটো, তারপরে রসুনের পেস্ট। সব কিছুকে একটু নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং মশলা। দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। সব কিছু দিয়ে একটু মিশিয়ে নিয়ে হালকা পরিমাণে পানি দিয়ে দিচ্ছি যেন মশলাটা পুড়ে না যায়। এরপরে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকেও আমি আরও একটু মশলাগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন এর মধ্যে কেটে রাখা করলা আর আলুগুলো দিয়ে দিচ্ছি। এভাবে যদি করলা রান্না করা হয় কখনও করলা থেকে তিতাই পাওয়া যাবে না। আমি তো বলবো তিতা করলার নাম কেন তিতা দিল, এটা তো এতটাও তিতা না। তো সব কিছুকে ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে এ পর্যায়ে আমি এখানে অ্যাড করব ডাল। ডালটা দেওয়ার কারণে তো এটা যে তিতা করলা সেটা তো মনেই হয় না। আমি ডালটা প্রথমে দিই নাই, কারণ ডালটা সিদ্ধ হতে সময় লাগবে। এখন আমি সব কিছুকে মিশিয়ে নিয়ে এই পর্যায়ে ঢাকনা দিয়ে ডেকে রান্না করব দশ মিনিট মতো। দশ মিনিট পরে এটা আমার সিদ্ধ হয়ে আসছে। এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ অনুযায়ী পানি, মানে আমার করলাটা আরও একটু সিদ্ধ হতে যতটুকু প্রয়োজন পড়বে ততটুকুই। ব্যাস, এখন ডেকে রান্না করলে তিতা করলা রান্না কিন্তু কমপ্লিট হয়ে যাবে। রান্না শেষে একটু ধনে পাতাটা দিয়ে দিলাম সুন্দর ফ্লেভারফুল হওয়ার জন্য। তো তিতা করলা রান্নার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।